কবে আসতে হবে তোমার বাড়ীর সামনে বলো, সিকিউরিটি ছাড়া আসবো। সব খেয়ে ফেলেছে, গেঁড়ু তুলে খেয়ে ফেলেছে। এত ফেক ভুয়া জব কার্ড আমি কয়েকদিনের মধ্যে প্রকাশ করে দেব। তাই mamata banerjee-র পায়ে কাঁটা ফুটেছে। বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম। mamata banerjee-র পুলিশ, এই পুলিশের পশ্চিমবঙ্গ পুলিশ কেউ বলে না, বলে মমতা পুলিশ। এই কর্মসূচিটাতেও বাধা দিয়েছে, অনুমতি দেয়নি। হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে আজকের এই জনসভা পালন করতে হচ্ছে। এইটাই হচ্ছে পশ্চিমবঙ্গে mamata banerjee-র সময়ে গণতন্ত্রের হাল। পিসি সভাটা হলো তো মমতার পুলিশ মধুসূদন ভট্টাচার্য, সাবির মন্ডলদের চটি চাটেন, সভাটা করতে পারল তো বিজেপি। ভারতীয় জনতা পার্টিকে রুখে রাখা যাবে না। তিনটা সাতাত্তর হয়েছে, সাতাত্তরটা একশো সাতাত্তর করতে হবে এবং হবে, আটকাতে কেউ পারবে না। গোটা ভারত বলছে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিকাশবাদ, রাষ্ট্রবাদ, সুশাসন আর সুরক্ষা যদি কেউ দিতে পারে সেটা ভারতীয় জনতা পার্টি বা এনডিএ দিতে পারে। আপনারা লোকসভা নির্বাচনের পরে হরিয়ানার ভোট দেখেছেন, সব সার্ভেতে লিখল কংগ্রেস আসছে। নরেন্দ্র মোদীজি বললেন বিকাশের পক্ষে ভোট দিন। যোগীজি বললেন বাটেঙ্গে তো কাটেঙ্গে, হরিয়ানাতে গেরুয়া ঝড়।
মহারাষ্ট্রেতে বাম্পার জয়, সাতাশ বছর পরে দিল্লির জয়, আর এবারে বিহারে তো mamata banerjee আত্মীয় লালু প্রসাদের বেটা তেজস্বী যাদব, দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে বিধানসভায় বিরোধীটাকে আছে। Double century, double century. Bihar का जीत हमारी है, आप बंगाल का बारी है। সবাই প্রস্তুত তো? মেরা বুথ সবসে মজবুত। ভোট কিন্তু শুরু হয়ে গেছে। কিভাবে? এসআইআর, ভোটার তালিকার নিবিড় সংশোধন। আমি বলেছিলাম না এসআইআর হবে। mamata banerjee যতই চেষ্টা করো ভাইপোকে নিয়ে, এসআইআর আটকানোর ক্ষমতা তোমার নেই। এসআইআর নতুন কিছু নয়, এটা নিলে নবার হচ্ছে, স্বাধীনতার পরে আটবার হয়েছে, শেষ এসআইআর হয়েছে দু হাজার দুই সালে, তিন সালে ভোটার লিস্ট বেরিয়েছে। পশ্চিমবঙ্গে ছাব্বিশ লক্ষ মৃত ভুয়া ভোটারের নাম ভোটার। প্রথম ফেজে কুচবিহারে দেয়, দ্বিতীয় ফেজে মালদায় দেয়, তৃতীয় ফেজে বর্ধমানে দেয়, চতুর্থ ফেজে খালা মমতাকে ভোট দেয়, পঞ্চম ফেজে খালা মমতাকে ভোট দেয়, পঞ্চম ফেজে চোর ভাইপোকে গিয়ে ডায়মন্ড হারবারে ভোট দেয়। তেরো লক্ষ পঁচিশ হাজার। তারপরে যারা বলেছিল না, আমরা বলেছিলাম না mamata banerjee পশ্চিমবঙ্গের জনবিন্যাসবাদ বদলে দিচ্ছে, আমাদের ভারতীয় মুসলিম নিয়ে কোনো বক্তব্য নেই, ভোট দেন না, আপনাদের অন্য ব্যাপার। কিন্তু আমরা বলেছি বাংলাদেশে মুসলিম এবং রোহিঙ্গা এরা ভারতীয় নয়, এরা আমাদের রেশন খাচ্ছে, জমি লুট করছে, ধর্ম জেহাদ করছে, ভোট জেহাদ করছে, আমার বোনকে আমার মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে, লাভ জেহাদ করছে। এদেরকে প্রথমে নাম কাটো, পরে বাংলাদেশে পাঠাও।
আমরা বলেছিলাম না লক্ষ লক্ষ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী ঢুকে বসে আছে? কি দেখাচ্ছে টিভিগুলোতে, কি দেখাচ্ছে? যে চ্যানেলগুলো mamata banerjee র চটি চাটে, সেই চ্যানেলগুলো দেখাচ্ছে নিউ টাউনে কাজের মাসি নাই, পয়াকারে পা, স্বরূপনগরে ভাগলবা, লাইন দিয়ে পালাচ্ছে, মাথায় পুটলা পেটলা, বাচ্চা কাচ্চা, একজন লোক সঙ্গে তিনটা বউ, চোদ্দটা বাচ্চা নিয়ে পালাচ্ছে, সোজা পালাচ্ছে। জিজ্ঞেস করছে কোথা থেকে এসেছিলেন, বলছে খুলনা থেকে। কতবার ভোট দিলেন? তিনবার ভোট দিলাম। কোথায় ভোট দিলেন? ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিলাম। তারপরেও বলছে লক্ষ্মীর ভান্ডার পাই, ভাতা পাই, রেশন খাই, আধার কার্ড হয়েছে, তৃণমূলকে পাঁচ হাজার টাকা দিয়েছি, রেশন কার্ডও বানিয়ে দিয়েছে। আপনি বলুন, আপনি তো ভারতীয়, আপনি চান এরা থাকুক না চান না? তাই mamata banerjee র পায়ে কাঁটা ফুটেছে। একুশে জুলাই বলেছিলেন এসআইআর नहीं करने दूंगी, पूरा घेराव हो जाएंगी। এত সুন্দর হিন্দি, पूरा घेराव, कोई छोड़ने वाला नहीं है। আর ভাইপো তো বলছে হাত ভেঙে দাও, কেটে দাও, নো এসআইআর বাংলায় হবে না, হবে না, হবে না। আর যত চামচা আছে, এখানে একটা বর্ধমানের এমএলএ আছে বালিচোর, নিশীথ মালিক, বলে বিজেপিকে দেখলে জ্বালিয়ে দেব। নিশীথ মালিক, কবে আসতে হবে তোমার বাড়ির সামনে বলো, সিকিউরিটি ছাড়া আসবো। তুমি যদি জ্বালাতে পারো তাহলে বলবো তোমার বাপের নাম ঠিক আছে। এসব ধমক চমক দিয়ে কোনো লাভ নেই। উত্তরপ্রদেশ দেখেছি আমরা, মুলায়ম সিং যাদবের রাজত্ব, যোগীজিকে কানতে দেখেছি, আদবানিজির উপর গুলি চালানোর, করসেবকদের উপর গুলি চালাতে দেখেছি, কল্যাণ সিংকে গ্রেপ্তার করতে দেখেছি। বিহারে একটা কথা ছিল, সমোসা মে আলু, বিহার মে লালু। আজকে কিচ্ছু নেই, সব ছাপা হয়ে গেছে। আর বাংলাতেও আমাদেরকে পরিষ্কার করতে হবে। চার মাস পরে নির্বাচন একদম জোট বেঁধে করতে হবে। কেন করতে হবে? রাষ্ট্রবাদের জন্য করতে হবে। নেশন ফার্স্ট, দেশ প্রথম। নরেন্দ্র মোদীজি বিশ্বের সর্ববৃহৎ নেতা। দেশকে শক্তিশালী করতে হবে, আর একটাও যাতে পাহেলগাম না হয়। অপারেশন সিঁদুরের সাফল্য, রাষ্ট্রবাদের জয়গান। আমাদেরকে পশ্চিমবঙ্গের রাষ্ট্রবাদকে প্রতিষ্ঠা করতে হবে। কেন করতে হবে? উন্নয়নের জন্য করতে হবে। বিকাশবাদ। এই পশ্চিম বাংলায় বেকারের সংখ্যা কত? দু কোটি পনেরো লক্ষ। পরিযায়ী শ্রমিক কত? এক কোটির কাছাকাছি। একটাও চাকরি mamata banerjee দিবে না। এগারোতে এসে টাটাকে তাড়িয়েছে, ষোলোতে এসে চাকরি বিক্রি করেছে, আর ছাব্বিশে যদি আসে হিন্দু শেষ করবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে। কদিন আগে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির ফল বেরোলো, একটাও ফ্রেশার চাকরি পেল না। বাড়িতে বাড়িতে graduate, master degree, B Ed, basic, পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়েছে। কোনো কর্মসংস্থান নেই। পনেরো সালে লাস্ট এসএসসি, সতেরোতে লাস্ট পিএসসি। আজকে ন লক্ষ চুয়ান্ন হাজার গ্র্যাজুয়েটের ভ্যাকেন্সি কলেজ বিশ্ববিদ্যালয়ে, মাত্র তিন লাখ ভর্তি হয়েছে। কেউ বাবা মারা ছেলে মেয়েকে কলেজে ভর্তি করছে না। সবাই জেনে গেছে mamata banerjee পাঁচশো সাতশো ভাতা দেবে, কিন্তু শিক্ষিত বেকার যুবক যুবতীকে চাকরি দেবে না। সবাই জেনে গেছে, সবাই জেনে গেছে। টাটা সহ ছ হাজার আটশো অষ্টাশি শিল্প তাড়িয়েছে mamata banerjee. আট হাজার দুশো বিদ্যালয় বন্ধ হয়েছে এই আমলে। আপনি আয়ুষ্মান ভারত পান না কেন বলুন তো? এই যে স্বাস্থ্য সাথীর কার্ড চলে বলুন আপনি? কোথাও চলে না। আজকে হাতের কাজ যারা জানেন, বিশেষ করে আমার এসসি ওবিসিরা, যারা মালাকার, ফুলের মালা করেন, যারা মাটির কাজ করেন কুম্ভকার, যারা তাঁতি, পূর্বস্থলী কাটোয়া প্রচুর তাঁত আছে, এদের জন্য নরেন্দ্র মোদী বিশ্বকর্মা যোজনা এনেছিলেন। সব রাজ্যে চালু হয়েছে। এখানকার আট লাখ হাতের কারুশিল্পী অ্যাপ্লিকেশন দিয়ে ফেলে রেখেছে, ডিএমরা পাঠাচ্ছে না দিল্লিতে। বিশ্বকর্মা যোজনা চালু নেই, পিএম ফসল বীমা যোজনা চালু নেই। পশ্চিমবঙ্গে একটার পর একটা জায়গায় উন্নয়ন আটকে দিয়েছে এরা। এরা বলে কেন্দ্র টাকা দেয় না। আপনি বলুন তো, একশো দিনের কাজ আগের কংগ্রেস সরকার দু হাজার চার থেকে চোদ্দ কত টাকা দিয়েছে? চোদ্দ হাজার কোটি। দু হাজার চোদ্দ থেকে বাইশ নরেন্দ্র মোদীজির সরকার কত টাকা দিয়েছেন? একশো দিনের কাজে চুয়ান্ন হাজার কোটি। এত ফেক ভুয়া জব কার্ড আমি কয়েকদিনের মধ্যে প্রকাশ করে দেব। কেওয়াইসি হচ্ছে জব কার্ড হোল্ডারদের, কত লক্ষ লক্ষ জব কার্ড ভুয়া টাকা তুলে নিয়েছে, প্রমাণ করে দেব বিরোধী দলনেতা। আজকে বলে আবাস যোজনা দু হাজার চার থেকে চোদ্দ ইন্দিরা আবাস ছিল I A Y, পঁচিশ হাজার টাকার ইউনিট, কত বাড়ি দিয়েছে কংগ্রেসের ইউপিএ ওয়ান, ইউপিএ টু, যার মধ্যে তিন বছর mamata banerjee ইউপিএ টু তে ছিল, চার হাজার ছশো চৌষট্টি কোটি টাকার বাড়ি দিয়েছে। নরেন্দ্র মোদীজি এক লাখ পঁচিশ হাজার টাকার প্রধানমন্ত্রী আবাস যোজনার কত বাড়ি দিয়েছে? চল্লিশ লক্ষ ইউনিট বাড়ি, কত টাকা? তিরিশ হাজার কোটি টাকা। আপনারা বাড়ি পাননি কেন? কেন বাড়ি পাননি? কোথায় গেল এই বাড়িগুলো? জবাব চাইবেন না চোর তৃণমূলকে? তৃণমূল এত নিকৃষ্ট মানের চোর, পায়খানাও খেয়ে নিয়েছে। ভারতবর্ষে চোদ্দ কোটি স্বচ্ছ ভারতে শৌচালয় দিয়েছে মোদিজির সরকার। পশ্চিমবঙ্গে বাহাত্তর লক্ষ শৌচালয় বারো হাজার টাকা করে ইউনিট প্রতি প্রত্যেক বাড়িতে দেওয়া হয়েছে, খাতায় কলমে কাগজে। আপনারা কেউ পাননি কেন বলুন তো? গোটা ভারতবর্ষে সব গ্রামে আর্সেনিক মুক্ত নলে জল, জল জীবন মিশন, এই রাজ্যে আট হাজার কোটি টাকা দেওয়া সত্ত্বেও কোন গ্রামে জল পৌঁছায়নি। নল আছে, জল নাই, তাই তো? কোন গ্রামে নলে জল এসেছে জল জীবন মিশনে? আর সব জায়গায় স্টিকার লাগাও, জল জীবন মিশনে জল স্বপ্ন লিখে দিয়েছিল, আমি তাড়া করতে এখন লিখতে বাধ্য হয়েছে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা বাংলা গ্রাম সড়ক যোজনা লিখে দিয়েছিল। স্বচ্ছ ভারতের শৌচালয় নির্মল বাংলা লিখে দিয়েছিল। সব জায়গায় স্টিকার লাগানো ছাড়া এই মুখ্যমন্ত্রী আর কিছু করেনি। কি বলে এর নেতারা, চোর নেতারা, ডাকাত নেতাগুলো কি বলে? বলে তোমাদেরকে রেশন দিচ্ছি। আরে শুনে রাখুন, বিরাশি কোটি লোককে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় নরেন্দ্র মোদীজির সরকার রেশন দিচ্ছে। পশ্চিমবঙ্গে কতজন পাচ্ছেন? সাত কোটি লোক পাচ্ছেন। মিলের চাল পাচ্ছেন আপনারা। সব রাজ্যে ভালো সুন্দর ফাইন গম দেয়, এই রাজ্যে এই বর্ধমানেও আছে ফ্লাওয়ার মিল, বালু মল্লিকের সঙ্গে যুক্ত হয়ে এখানকার অ্যাসোসিয়েশনের মালিক বাবুরা, এরা এই গমকে আপনাদের দেয় না। কি করে? এরা ভালো গমকে শাহজাহানদের দিয়ে বাংলাদেশে পাচার করে, শাহজাহান বাকিবুর রহমানরা। আর আপনাদেরকে পোকা গম পেশাই করে প্যাকেটে ঢুকিয়ে দেয়। মানুষ তো খেতে পারে না, পশু খাওয়ারও অযোগ্য। মোদিজির স্কিম, আর আপনাদেরকে পোকা আটা দেওয়া হয়। এই তো পশ্চিমবঙ্গ এই অবস্থা করেছে। এদের তাড়াবেন না। এত যুবক যুবতী বাইরের রাজ্যে চলে গেছে, পরিযায়ী শ্রমিক, এত কষ্টে তারা আছে। যে গ্রামে যাবেন একশোটা যুবক পাবেন পেটের টানে, নয় উড়িষ্যা, নয় উত্তরপ্রদেশ, নয় মহারাষ্ট্র, নয় কর্ণাটক, নয় তামিলনাড়ু, নয় রাজস্থানে চলে গেছে। আজকে এই জন্যই বিকাশবাদকে এখানে স্থাপন করতে হবে। ভারতীয় জনতা পার্টি শুধু কেন্দ্রের নয়, কোন যে যে রাজ্যে সংকল্পপত্রে যা বলেছে করেছে, এখানেও ভোট ঘোষণা হলে সংকল্পপত্রে যা যা বলবে তাই করবে। এই ধানের এলাকা ছত্তিশগড়ে বিজেপি সরকার ভোটের আগে বলেছিল একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনবো। বিষ্ণুদেব সাই সরকার কিনছে, খোঁজ নিন, সরকার কিনছে সরাসরি। আপনারা কি জানেন তিরিশ কুইন্টাল সর্বোচ্চ ধান দিতে পারতেন না আপনারা কিষান মান্ডি বা যেখানে ক্রয় হচ্ছে, এবারে দশ কুইন্টাল করে দিয়েছে। এই ফুটা সরকার কৃষকদের সর্বনাশ করছে।
কৃষকদের সর্বনাশ করছে। আর বিজেপি ছত্তিশগড়ে একত্রিশশো টাকা কুইন্টাল ধান কিনছে, পঁচিশ লক্ষ টাকা আয়ুষ্মান ভারতে ভজনলাল শর্মা চিকিৎসা দিচ্ছেন, দশ লক্ষ টাকা আয়ুষ্মান ভারতে রেখা গুপ্তাজি চিকিৎসা দিচ্ছেন। রাজস্থানে মহিলাদের সরকারি বাসে ফ্রি, উড়িষ্যাতে মহিলাদের স্বনির্ভর করার জন্য বছরে এককালীন একবার পঞ্চাশ হাজার টাকা দেওয়া হচ্ছে সুভদ্রা যোজনাতে। মধ্যপ্রদেশে লাডলি বহিনে আড়াই হাজার টাকা, দিল্লিতে রেখা গুপ্তা মহিলাদের অ্যাকাউন্টে আড়াই হাজার টাকা, হরিয়ানাতে নায়েব সিং সাইনি সরকার মহিলাদের অ্যাকাউন্টে একুশশো টাকা, দেবেন্দ্র ফাডনাভিসের মহারাষ্ট্রের সরকার মহিলাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে ঢোকাচ্ছে। তার বাইরে উত্তরপ্রদেশে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা তিন হাজার টাকা করে মাসে ভাতা দেয় উত্তরপ্রদেশ সরকার, যোগীজির সরকার। পাঁচশো টাকায় গ্যাস দেয় রাজস্থান সরকার, দিল্লির সরকার। তিন লক্ষ পঞ্চান্ন হাজার ছোট রাজ্য ভ্যাকেন্সি ছিল হরিয়ানাতে, ছ মাসে পূরণ করে দিয়েছে, পূরণ করে দিয়েছে হরিয়ানার বিজেপি সরকার। তাই বিকাশবাদকে বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে হলে শিল্পে বিপ্লব, কর্মসংস্থান করতে হলে বিজেপি চাই। মহারাষ্ট্রে গ্র্যাজুয়েট বেকারদের যতক্ষণ না চাকরি দেওয়া হচ্ছে ততক্ষণ ছ হাজার টাকা বেকার ভাতা দিচ্ছে বিজেপির সরকার। মাধ্যমিক পাস বেকারদেরকে চার হাজার টাকা বেকার ভাতা দিচ্ছে দেবেন্দ্র ফাডনাভিসের সরকার। বিকাশবাদ হলো, এবারে সুশাসন। সুশাসন আপনারা চান না? চুরি হচ্ছে না, কোন নদীর অস্তিত্ব আছে? একটা ঘাটের লিজ হয়, পঞ্চাশটা ঘাট থেকে টাকা তোলে। কে নয়, লাইন দিয়ে খোকন দাস, নিশীথ মালিক, এখানকার মধু ভট্টাচার্য, রায়নার বামা, জামালপুরের মেহবুব কম্পিটিশন করে বালি তুলছে, আইসিরা সব যুক্ত। প্রকৃতি মা দিয়েছে এই নদীগুলো, একটা নদীরও অস্তিত্ব রাখেনি এরা, সব খেয়ে ফেলেছে, গেঁড়ু তুলে খেয়ে ফেলেছে।
এই চোর তৃণমূলকে তাড়াবেন, হ্যাঁ কি না বলুন? তাড়াবেন তো? চৌষট্টি হাজার মুসলমান ভোটের লোভে আমাকে হারাতে গেছিল নন্দীগ্রামে, আমি হারিয়ে ওকে ব্যাক টু the pavilion করে দিয়েছি। মেমারিও পারবে, পূর্বস্থলীও পারবে, কাটোয়াও পারবে, কালনাও পারবে, আপনারা পারবেন, বর্ধমান দক্ষিণও পারবে, মন্তেশ্বরও পারবে। আমাদেরকে জিততে হবে। সুরক্ষা, মারা এসেছেন এখানে, বোনেরা এসেছেন, কোন মহিলার সুরক্ষা আছে বাংলায়? বলুন আপনারা। পার্কস্ট্রিট, কামদুনি, কাটোয়া, কাকদ্বীপ, এক বছর দেড় বছরের মধ্যে আরজিকর থেকে দুর্গাপুর আইকিউ সিটি, কেউ রক্ষা পেয়েছে? অভয়ার বিচার চান হ্যাঁ কি না বলুন? দুর্গাপুর আইকিউ সিটিতে উড়িষ্যার ছাত্রী আশি লক্ষ টাকা দিয়ে তার বাবা ডাক্তার বানাতে এসেছিল, গ্যাং রেপ হলো, বোনটাকে হাতে নিয়ে বাবা চলে গেল, বলল এই বাংলা মেয়েদের জন্য সুরক্ষিত নয়। এ কোন মুখ্যমন্ত্রী? পার্কস্ট্রিটের ঘটনায় বলে ছোট্ট ঘটনা, কামদুনির ঘটনায় বলে শরীরে থাকলে যেমন জ্বর জারি হয় তেমনি একটু আত্রু এসব হয়। হাঁসখালির ঘটনাকে বলে প্রেমের গল্প, ওদের লাভ এফেয়ার্স ছিল। কালিয়াগঞ্জের ঘটনাকে বলে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল। অভয়ার বাবা মাকে বলে ওর বাবা মা চাইলে আমি দশ লাখ তো দিতেই পারি। এর আগে কাটোয়ার ঘটনাতে কি বলেছিল? বলেছিল ফুল রেপে চল্লিশ হাজার, হাফ রেপে কুড়ি হাজার টাকা আমার সরকার দেবে। এই মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী দুর্গাপুর আইকিউ সিটির পরে দার্জিলিং বেড়াতে যাচ্ছিলেন, এয়ারপোর্টে দাঁড়িয়ে বললেন মেয়েরা রাত্রে যেন না বেরোয়। আরে রাত্রে না বেরোলে মা কালীকে ব্রত রেখে পুষ্পাঞ্জলি দেবেন কি করে? সারা রাত্রি পুজো হয়। এই মুখ্যমন্ত্রী, ইনি পুলিশ মন্ত্রী, হাজার টাকা দিলেই সাত খুন মাপ। নারীর সম্ভ্রম, নারীর ইজ্জত, নারীর সম্মান, আমাদের কন্যারা ভবিষ্যৎ, তাদের সুরক্ষা এই মুখ্যমন্ত্রীর হাতে নিরাপদ নয়। যিনি বলেন রাত্রে মহিলাদের বেরোতে না, মহিলারা তাদের সুরক্ষা নিজেরাই করে নিক, তাড়াবেন হ্যাঁ কিনা?
বদলা চান তো অভয়ার? বদলা যদি চান ছাব্বিশে বদল আনতে হবে। খগেন মুর্মুর রক্ত দেখেছেন? দেখেছেন রক্ত, আদিবাসী নেতার রক্ত? সেই দিন মাথা ঠিক ছিল আপনাদের? যারা দেখেছেন, যে দলেরই হোক, আপনারা শপথ নেননি যে বদলা চাই? বদলা যদি চাই, বদল আনতে হবে আপনাদের, বদল আনতে হবে, বদল আনতে হবে। আজকে আমি আসছি বলে চোর তৃণমূল বালি মাফিয়াদের দিয়ে কিছু পতাকা টাঙ্গিয়েছে। প্রথমে যখন জাতীয় সড়ক থেকে এই রাস্তায় নেমেছি, পাল্লার রাস্তায়, প্রথমে নমস্কার করে দাঁড়িয়ে আছেন mamata banerjee, আমাকে নমস্কার জানাচ্ছেন। নমস্কার করে বলছেন, পাল্লাতে suvendu adhikari স্বাগত, নন্দীগ্রামে হারিয়েছ, ভবানীপুরে এসো না। আমি বলছি তোমাকে ভবানীপুরেও হারাবো, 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 তোমাকে প্রাক্তন করব, তোমার ভাইপোকে জেলে পুরব। এ আমাদের শপথ, এ শপথ বদলানো যাবে না। তারপরে আরেকটা ডাকাত সাবির মন্ডল, তিনি চারটে ছবি টাঙিয়েছেন, বলছেন দাদা আপনি আসুন, কিন্তু বালির কথা বলবেন না। তারপরেই মধুবাবু, তিনিও হাত জোড় করে অনেক ছবি টাঙিয়েছেন যে suvendu adhikari কয়েকদিন পরে তো প্রাক্তন হয়ে যাব, এপ্রিল মাসের পরে প্রাক্তন এমএলএ হয়ে যাব, যদি বিপদে পড়ি একটু দেখবেন, আপনাকে নমস্কার। তাই আমাদের রোখা যাবে না। আর ওই মানু অধিকারীকে আমি বুঝে নেব, ও বড় বড় কথা ওর, নিশ্চিন্তা থাকুন, ভাতার অভিযানও হবে।